আইজকে চলি আইছি আঙ্গো নোয়াখালীর বিখ্যাত হাইল্লা চিতল হিডা। সামান্য কিছু উপকরণ আছে, যেইডা এই হাইল্লা চিতল বানাইতে একসা সহজ। আইজকে হেইডাই আন্নাগর লগে দেখাইয়ুম। আসসালামু আলাইকুম, আঁর আফারা ভাইয়ারা, আন্নারা বেকে কেরম আছন? আঁই আলহামদুলিল্লাহ আন্নাগো বইন ভালা আছি। এই হাইল্লা চিতল হিডা খাইতে অইলে আন্নার 1 নম্বরে চাইলর গুঁড়ি লাগবো। অনেকে দেই আটা দি বানান, আটা দি বানাই খাই আন্নারা কোনো হোয়াদ হাইতেন না। আন্নারা কাঁচা গুঁড়ি দিও বানাইতেন পারেন, আবার হুনা গুঁড়ি দিও বানাইতেন পারেন। তো আইজকে লই লইছি হুনা গুঁড়ি। এই হুনা গুঁড়িগুন আঁই লই লইছি আর পরিমাণ মতো দিয়ে দিছি পরিমাণ মতো হানি, ইগিনরে আঁই 30 মিনিট ভিজাই রাখুম। চলি আইছি 30 মিনিট হরে, অন আঁই দুগা লই লইছি আঁশের আন্ডা। আঁশের আন্ডা অইলো 1 নম্বর এই হিডার স্বাদ। অন দি দিছি আঁশের আন্ডা দুগা ভাঙ্গি, দি দিছি কদ্দুর স্বাদ মতো নুন। অন বালা মতো ইগিনরে আত দি ডইলতে অইবো। আন্ডাগুন দেনের হরে আত দি বালা মতো ইগিনরে গুলবেন। যত গুলবেন আনের এই হিডা তত ভালা অইবো। কিছু কিছু হিডা আছে আত দি বালা মতো গোলন লাগে, আর কিছু কিছু হিডা লাডি সোঁটা দি গুললে অয়, কিন্তু এই হিডা আনারা লাডি সোঁটা দি গুলতে হাইতেন না। এই হিডা আপনার আত দি বালা মতো গুলতে অইবো। আত দি বালা মতো ইচ্ছা মতো গুলছি, যদ্দুর হাইচ্ছি এদ্দুর গুলছি। অন চলি আইছি চুলার দুয়ারে, চুলার দুয়ারে মাডি এক্কান খোলা বয়াই দিছি। খোলাকানটা আনারা বালা মতো গরম দিতে অইবো। খোলাকানটা আত দি চাইবেন তাপ উডেনি, তারপরে আনারা কদ্দুরানি কাই দি দিবেন। চান আঁই অল্প কদ্দুর কাই দি দিছি, বন্ডা দি গোড়া দি দিছি চান। আর বেগ্গিনের কি সুন্দর জালি হুডি গেছে। এই হিডা বানাইতে কোনো টেনশন নাই। এই কাইগিন আনের বেশি হাতলা অইতে অইতো ন, বেশি ঘন অইতে অইতো ন। পরিমাণ মতো সুন্দর মতো যত করতেন হারিবেন কাইগিন, তত আনের হিডাগান ভালা অইবো। এই হিডার নির্ভর করে আনের কাইয়ের উপরে। এই তো আবার 1 চামচ দিয়ে দিছি। এহন খোলাকানরে দুই আতে ধরি আস্তে আস্তে গোল করি রুটির মতন একটা শেপ বানামু। একবার থুইয়া দিলাম, আবার একটা ঘুরান দিলাম। আস্তে আস্তে এভাবে ঘুরাইতে অইবো, আবার একটু থুইয়া দিমু, আবার একটু ঘুরান দিমু। তাইলে রুটির মতন সুন্দর একটা শেপ অইয়া যাইবো, সুন্দর এটি একটা জালি পড়ি যাইবো। ঘুরানি শেষ, বন্ডা দি গোড়া দি থুই দিম 2 মিনিটর লাই। আঁই হিডা বানাইতে গুইলতেও কোনো তেল দি ন, খোলাতেও কোনো তেল দি ন। ওই যে আঁই আঁশের আন্ডা দিছি, আঁশের আন্ডা দেওয়ানে সুন্দর করে হিডাগিন এমনে এমনে উডি যাইবো, আপনার কোনো গুতা গাতা দেন লাগতো ন, আস্তে আস্তে তাইতবো আর অই যাইবো। দেখছেন নি গা আঁর আফারা ভাইয়েরা, কি সুন্দর হিডাকান এমনে এমনে উডি যাইতাছে। প্রেসার কুকারে যেরম ভাত চালম অইয়া গেলে সিটি মারে, এই হিডা কিন্তু তার চেয়ে কম না। এই হিডার কোনো গুতা গাতার কিচ্ছু দরকার নাই, এমনে এমনে উল্টি যায়। দেখছেন নি গা আঁর আফারা ভাইয়েরা, আঁর হিডাগিনের কত সুন্দর জালি অইছে, এই পিঠ ওই পিঠ কত সুন্দর অই গেছে, কোনো পিঠ হোড়াও যায় না। যেমনে হোক আনারা এই হিডাগিন মাডিয়া খোলা দি বানাই খাইবেন। মাডিয়া খোলাতে হিডা বানাইবেন, হিডা মচমচে অইবো, হিডা খাইতে হোয়াদ অইবো। আইজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।